প্রতিবাদ, প্রতিবাদ, প্রতিবাদ। ইসরায়েল ফিলিস্তিন যুদ্ধে সবাই যার যার মতো, বিশেষ করে মুসলিম কান্ট্রিগুলা ফিলিস্তিনের পক্ষ নিচ্ছে, কিন্তু সব দিক দিয়ে দিক দিয়ে ভেবে চিনতে বলতে হয় এ প্রতিবাদ করে কোনো লাভ হবে না, হবে না, হবে না। কারণ অনেকগুলো আছে, আমি বলতাছি। যেমন দেন, পৃথিবীতে এখন বর্তমানে দুইভাবে বিভক্ত। এক নম্বরে ধর্মের দিক দিয়ে বলতে গেলে হয়, এক নম্বরে মুসলিমগুলো আলাদা, আর দুই নম্বরে আপনার খ্রিস্টান, ইহুদি, হিন্দু, বৌদ্ধ, আরো অনেকগুলো জাতি, এগুলো সব এক পক্ষে বর্তমানে গেছে। আর সামরিক শক্তির দিক দিয়ে দেখতে গেলে বর্তমানে মুসলিম কান্ট্রি আছে পৃথিবীতে প্রায় চুয়ান্নটা, আর ইউরোপ কান্ট্রিগুলো আছে। এই মুসলিম কান্ট্রিগুলো বর্তমানে সামরিক শক্তিতে একদম কম, ইউরোপ কান্ট্রিগুলো একদম হাই লেভেলে, অনেক শক্তি বেশি। এই জন্য এদিক দিয়ে ভাবতে গেলে দেখা যায় আপনার এই বা মুসলিম কান্ট্রিগুলো যে ফিলিস্তিনের পক্ষে আপনি যার যার অবস্থানগতভাবে প্রতিবাদ করতেছে, কেউ আন্দোলন করতেছে, কেউ ফেসবুকে পোস্ট করতেছে, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে অনেক আর কি এর মাধ্যমে প্রতিবাদ করতেছে, কিন্তু এই প্রতিবাদ করে কোনো লাভ হবে না। কারণ ইউরোপ কান্ট্রিগুলা যেমন আমেরিকা, জার্মান, ফ্রান্স, এগুলো হাই লেভেলের উন্নত শক্তিশালী সামরিক দিক দিয়ে এসব সব দেশগুলো আপনার ইসরায়েলের পক্ষে। আর ইসরায়েল ছোট একটা দেশ হলো, বর্তমান আগে তো ইসরায়েল দেশ ছিল না, এরা এখানে আইছিল আর কি, কোথাও জায়গা পায় নাই, ফিলিস্তিন দয়ামায়া এদের জায়গা দিছে, পরে এদের উপরে জুড়ে বসে আর কি। তবে ইসরায়েল বর্তমান অনেক জ্ঞানী, এরা প্রত্যেকটা মানুষ অনেক জ্ঞানী। এগার বর্তমান যে সামরিক শক্তিগুলো, মিসাইল, ড্রোন, আয়রন আয়রন বোমা, এটি অনেক হাই লেভেলের শক্তিশালী। আর সবচেয়ে শক্তিশালী পরাশক্তি হচ্ছে আমেরিকা। ইসরায়েলের পক্ষে সরাসরি ডিরেক্ট সাপোর্ট করতেছে ডোনাল্ড ট্রাম্প। এই জন্য আর কি আমি ইসরায়েল এত মুসলিম কান্ট্রি কোনো গুণই গুণ কোনো গুনতাছে না। আর সব দিক দিয়ে দেখতে গেলে গোনার না, কারণ হচ্ছে আমাদের সৌদি আরব হচ্ছে মুসলিম কান্ট্রিগুলোর ইসলামের মূল মাথা, সেই মূল মাথা হচ্ছে আমেরিকার ধরতে একটা গোলাম। এদিক দিয়ে আরো ইসরায়েল আরেকটু পয়েন্ট পাইছে, আর একটু মানে শক্তি পাইছে, যাতে মুসলিম কান্ট্রিগুলো এক না হয়, এক হইতে পারতেছে না, সবাই যার যার মতো আছে। এমনি শুধু আর কি এমনি প্রতিবাদ করতেছে, প্রতিবাদ কোনো লাভ হবে না। আজ নয় কাল ফিলিস্তিনেরা দখল করবে। পরে হাদিসে আছে, খোরাসান থেকে এক দল আইবে কালো পতাকা নিয়ে, এখানে আমাদের ইমাম মাহদি থাকবে, হে গিয়া আপনার জেরুজালেমে ইসলাম কায়েম কায়েম করবে। তারপর কি এরম ইতিহাস আছে। আর বর্তমানে যদি ধরেন একটা ধরেন আমাদের খলিফা আবু বকর রাদিয়াল্লাহু আনহু থাকতো, তাহলে কারো অপেক্ষা করতো না, ডাইরেক্ট একাই এই আপনার ফিলিস্তিন যাইত, কারোর ডাকতো না, কারো সাপোর্টও নিত না, একাই যেত গা। কারণ হেয়ার ফুল এর ভিতরে ইমানি শক্তি আছে, হ্যাঁ আল্লাহ বিশ্বাস করে, কাল হবে কি না হবে এগুলো কোনো ভাবা চিন্তা ছিল না, হ্যাঁ ডাইরেক্ট যাইতে গিয়ে ইহুদিদেরকে যেমনি হোক ধ্বংস করতো। এরকম আমাদের উচিত, মুসলমানদের উচিত এসব কিছু না দেখে এমনি গোপনে থেকে অবস্থান করতে প্রতিবাদ না করে সবাই যার যার মতো যান সামর্থ্য আছে গিয়া যুদ্ধ করে। মুসলমান হিসেবে আপনারা তো সবাই আমরা বিশ্বাস করি, মুসলমান বাঁচলে গাজী, মরলে শহীদ, আর শহীদ যে হবে সে তো বিনা হিসেবে জান্নাতে যাইবে।